পুরাতন মালদা পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের স্কুল পাড়ার বাবা লোকনাথ ধাম ওয়েলফেয়ার সোসাইটির ভক্তবৃন্দদের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবারও বাবা লোকনাথের তিরোধান দিবস উপলক্ষে 2 দিন ব্যাপী এক মিলন মেলার আয়োজন করা হয়। মঙ্গলবার বাবা লোকনাথের পুজো অর্চনা চলে ধর্মীয় নিষ্ঠার সহিত এবং ভোগ নিবেদন করা হয়। পুজো শেষে দুপুরবেলা প্রসাদ বিতরণ এবং সন্ধ্যায় বাউল সঙ্গীত পরিবেশন করা হবে। পাশাপাশি বুধবার এলাকাবাসীদের উদ্দেশ্যে বিশিষ্ট চক্ষু বিশেষজ্ঞ দ্বারা বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে এবং সারা রাত্রি ব্যাপী বহিরাগত শিল্পী সমন্বয়ে চলবে বাউল সঙ্গীত। শ্রী শ্রী বাবা লোকনাথ ধাম ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোক্তারা সকল মালদাবাসীকে বাবা লোকনাথ মিলন মেলা উৎসবে অংশগ্রহণ করার জন্য সকলকে সাদর আমন্ত্রণ করে।
লোকনাথ ধাম ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় 2 দিন ব্যাপী লোকনাথ মিলন মেলার আয়োজন করা হয়েছিল। আজ তার প্রথম দিন। আজ বাবার 135তম জন্ম দিবস উপলক্ষে আমরা এখানে প্রত্যেকে সমবেত হয়েছি, প্রত্যেকে উপস্থিত হয়েছি। বাবার তিরোধান দিবস উপলক্ষে আমরা প্রত্যেকবারই একটা না একটা অনুষ্ঠান করি। এবারও আমরা দুদিনের প্রোগ্রাম রেখেছি, বাউল উৎসব, নরনারায়ণ সেবা, জনসাধারণের সেবার জন্য।
Malda Today.